সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ ১৯ মে ২০২৪ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার রাণীশংকৈল থানার নেকমরদের হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি ৭০ থেকে ৯০-এর মধ্যে করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটার দাম কত রাখছেন?
দাম রাখছি মাম ওইটা 105।
১,০৫,০০০। কত বলতেছে?
দাম বলতেছে 80 82।
৮০ থেকে ৮২। টার্গেট কেমন?
টার্গেট তো 85 হলে ছাড়ে দেবো।
৮৫। শুনছেন, ৮৫,০০০ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এই গরুগুলি ওজনে কিন্তু বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে কুরবানির উপলক্ষে। আপনাদের অনেকের মন্তব্য, অনেকেই ফোন করে বলেন যে এই গরুগুলির মোটামুটি কতটুকু ওজন হবে, আপনারা আমাকে ফোন করে বলেন, কিন্তু আমি কিভাবে বলবো এই গরুগুলির ওজন কতটুকু হবে? আমার যতই আইডিয়া থাকুক, আমি কিন্তু প্রতিবেদনের মধ্যে হঠাৎ দুই একটি গরুর ওজনের কথা বলি। আমি যখন প্রতিবেদন করে চলে যাই তখন কিন্তু আপনারা ওজনের কথা আমাকে জিজ্ঞাসা করেন। আমি তো প্রত্যেকটা প্রতিবেদনে গরুগুলি খেয়াল করি না যে কোনটির কতটুকু ওজন আছে। ভাই, এটা কত বলতেছে? ৮৫। কত হইলে বিক্রি করবেন? ১,০৫,০০০। দামটা অতিরিক্ত হয়ে যাচ্ছে ভাই।
আমাদের
এটার দাম কত রাখছেন?
দাম রাখছি 85,
৮৫। কত বলতেছে?
75, 76।
৭৫, ৭৬। টার্গেট কেমন?
টার্গেট 2-1 হাজার কম বেশ।
২-১ হাজার কম। কত? ৯০?
80।
৮০ থেকে ২,০০০ কম। শুনছেন, ৮০ থেকে ২,০০০ কমে ওনার বিক্রির টার্গেট। এক ভাই ফোন করে বলছে যে ভাই গরুর বাজার তো বাড়তি। ভাই শুধু গরুর বাজার দেখতেছেন কেন? আপনারা দেখতে পান না যে লিপস্টিকের মেয়েদের দাম বেড়ে গেছে, তারা যে মুখে ময়দা মাখে সেটিরও দাম বেড়ে গেছে, সেটা তো কেউ বলতেছেন না। শুধু গরুর দামের কথা বলতেছেন যে গরুর দাম বেশি, গরুর খাদ্যর দাম বেশি। যারা গরু লালন পালন করে তারা কিন্তু অরিজিনালি কিন্তু গরুর দামটি পাচ্ছে না। পাচ্ছে যারা হাত দালাল, যারা দালালি করে খায়, তারাই কিন্তু ২ থেকে ৪ হাজার টাকা কিন্তু ব্যবসা করে খায়। কত বলতেছে ভাই?
65।
৬৫। টার্গেট কেমন?
টার্গেট 85।
৮৫। শুনছেন, ৮৫ পর্যন্ত ওনার বিক্রির মোটামুটি টার্গেট। বর্তমানে যুগে প্রত্যেকটি দ্রব্যের মূল্য কিন্তু দাম বেশি। আপনি বাজারে যান ৫০০ টাকা নিয়ে কাঁচা বাজারের জন্য, দেখবেন ৫০০ টাকা হারিয়ে গেছে আপনার। ভাই কত দাম রাখছেন? ৮০ বলতেছে। টার্গেট কেমন?
85 পর্যন্ত শুনছেন, 85,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। অনেকেই ফোন দেন, বিভিন্ন তথ্য আপনারা জানতে চান। আমার পক্ষে সর্বোচ্চ যদি কথা বলতে পারি 10 মিনিট, আপনারা অনেকজনে ফোন করে আধা ঘন্টা 45 মিনিট পর্যন্ত কথা বলতেছেন। ভাই আমরাও মানুষ, আমরা সারাদিনে রোদ বৃষ্টির মধ্যে হাজারো ফোঁটা ঘাম ফেলে একটি প্রতিবেদন তৈরি করি, আমাদেরও একটু রেস্টের প্রয়োজন আছে। আমরা তো ইউটিউবের পর নির্ভরশীল না, আমরাও কিছু ব্যবসা করে খাই। কত দাম রাখছেন জোড়াটা? 2,20,000। কত বলতেছে? 90। টার্গেট কেমন? 2। শুনছেন, 2 পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট। গরুগুলির কিন্তু দামটা একটু বেশি চাচ্ছে, সামনে কিন্তু কুরবানি, এজন্য কিন্তু গরুগুলির দাম চাচ্ছে অতিরিক্ত। আমাদের এই এলাকার একটি ভাষা আছে যে সেটি হলো হাউকা। হাউকা একটি দাম চায়, তার মানে হচ্ছে যে হুদাই একটি দাম চায়, যে যত পারবে বেশি বলবে তাদেরকে গরু দিয়ে দিবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা গরুগুলির দাম জানার চেষ্টা করি। কত বলতেছে? কত বলে? 15। দাম বেশি। আমরা 90-এর মধ্যে গরুগুলি দেখার চেষ্টা করতেছি। কত বলতেছে মুরব্বী দাম? 150। শুনছেন, 1.5 লাখ পর্যন্ত সর্বোচ্চ দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন? 60। শুনছেন, 1,60,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আমি তো সামান্য একজন ইউটিউবার, আমার সাবস্ক্রাইবারও খুব কম, হয়তো অনেকে আমাকে পছন্দ করেন, আমার ভিডিও আপনারা ফলো করেন, আপনাদের অনেকের মন্তব্য থাকতে পারে। আমি একজন রক্তে গোড়া মানুষ, আমি কোনো ফেরেশতা না, আমার প্রতিবেদনের মধ্যে ভুল থাকতেও পারে। যিনি আল্লাহ সৃষ্টি করেছেন মানুষকে, উনি তো মানুষকে সন্তুষ্ট করতে পারেনি। যদি সন্তুষ্ট করতে পারত তাহলে কি মেয়েরা ভুরু প্লাক করত? সেটি কিন্তু আল্লাহর সৃষ্টির পরিবর্তন। কত দাম রাখছেন?
দাম রাখছি 165,
1,65,000। কত বলতেছে?
150 ভাঙতে বলতেছে।
150 পর্যন্ত, 150 ভাঙতে বলে। মোটামুটি টার্গেট কেমন আছে? কতর উপর? 60-এর উপর?
55।
55। শুনছেন, 1,55,000 পর্যন্ত ওনাদের মোটামুটি বিক্রির টার্গেট।
চলে গেল তো কি করবো?
এক সময় আমরা যে বাইক ইউজ করি, আমি একজন ইউটিউবার, আমি যে নিজে যে বাইকটি ব্যবহার করি সেই বাইকটিতে আমার প্রতি মাসে 8 থেকে 10 হাজার টাকা তেল দিয়ে হয়ে যেত। এখন বর্তমানে কিন্তু 15,000 টাকার প্রতি মান্থ আমার তেল খরচ হয়। সেইটি তো কেউ দেখে না যে তেলের দাম বেড়ে গেছে। শুধু আপনারা বলতেছেন যে গরুর দাম বাড়তি। গরুর দাম বাড়তি হওয়ার কারণ হচ্ছে যে আপনারা মাংস খাচ্ছেন 750 টাকা কেজি, কেউ 700 টাকা খাচ্ছেন। কত বলতেছে ভাই?
65। মোটামুটি টার্গেট কেমন? 70। শুনছেন, 70,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আমরা যতগুলি গরু দেখলাম প্রত্যেক কিন্তু 2 দাঁত 4 দাঁত বয়স হয়ে গেছে এবং কোরবানির জন্য পারফেক্ট। ভাইটা কত বলতেছে? 66 67। টার্গেট কেমন? 70-এর উপর। শুনছেন, 70,000 টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। চাচারটা দাঁত হইছে কি? মনে তো হচ্ছে না, দাঁত হয়নি। দাম কত রাখছেন ভাই?
দাম তো চাচ্ছি ভাই 100,
100। কত বলছে?
দাম বলতেছে 80, 82, 85,
80 থেকে 82, সর্বোচ্চ 85 বলছে। মোটামুটি টার্গেট কেমন?
90 পালা হলে দিয়ে দেবো।
90 পর্যন্ত। শুনছেন, 90,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই আপনার এটার দাম কত বলতেছে?
দাম বলতেছে ভাই 170 বলতেছে,
1,70,000 বলতেছে জোড়া। কি দাম হইলে বিক্রি করবেন?
1,85,000 হলে বিক্রি করবো।
1,85,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ও চাচা, এটার দাম কত রাখছেন?
দাম তো যাচ্ছে 82।
82। কয় দাঁত বয়স?
আগর।
আগর আছে, দাঁত হয়নি। আমরা দেখবো দাঁতাল গরুগুলি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলি কিন্তু সব দাঁতাল গরু। গরুর চেহারা দেখলেও কিন্তু কিছুটা অনুমান করা যায় যে গরুটির দাঁত হয়েছে কিনা। এটার দাম কত রাখছেন? এটার দাম কত রাখছেন? 80। কত বলতেছে? 75। মোটামুটি টার্গেট কেমন? 77 থেকে 78 হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আপনারা এই নেকমরদ বাজারে যারা ব্যবসায়ী আসার ইচ্ছা আছে, আপনারা ঢাকা, সাইদাবাদ যে কোনো পরিবহন, হানিফ, নাবিল, বিভিন্ন ধরনের পরিবহন আছে, আপনারা সেই গাড়িতে উঠে ঠাকুরগাঁও বাস স্ট্যান্ডে নেমে যদি কোনো সিএনজি অটোরিকশার বলেন যে আমরা নেকমরদ বাজারে যাব, আপনাকে সেই গন্তব্যস্থলে পৌঁছাই দিবে। নতুবা যদিও আসতে ভয় পান, আপনারা আমাকে ফোন দেবেন। ভাই কত দাম রাখছেন?
দাম চাচ্ছি তো 135,
135। কত বলতেছে?
বলতেছে 120,
120। মোটামুটি টার্গেট কেমন?
22।
22 পর্যন্ত। শুনছেন, 1,22,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 85। কত বলতেছে?
76, 77। টার্গেট কেমন? 80 পর্যন্ত। শুনছেন, 80,000 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। আপনারা অনেকেই আজকে প্রতিবেদনটি দেখতেছেন, আপনারা আসবেন 8 দিন পর বা 7 দিন পর, এই বাজার কিন্তু থাকবে না, বাজার কিন্তু বাড়তির দিকে যাবে। তার কারণ হচ্ছে যে সামনে কুরবানি, বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা ছুটে আসবে।
আমার মানলাম
ভাইটা কত বলতেছে?
এটার দাম 72 বলতেছে।
72 বলতেছে। মোটামুটি টার্গেট কেমন?
টার্গেট আমাদের 2 কম 80।
2 কম 80 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। আপনারা কি দাঁত হইছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। কত বলতেছে ভাইয়া? 60। মোটামুটি টার্গেট কেমন?
62, 63।
62 থেকে 63 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
দেখি ভাই এটা এ হ্যাঁ গাইলা তিনটা পাক দিল, তিনটা নাই আর লোকও নাই, গরুও নাই।
ভাই কি দাম বলতেছে? 65। টার্গেট কেমন? 70। মোটামুটি বিক্রির টার্গেট আছে 70-এ।
দেখেন ভাই, সাড়ে কাটা চাইছি মালিকের ভাই, মালিক সাড়ে কাটা।
একটু গরুটি ভালো করে দেখার চেষ্টা করি।
ও বাবু ভাই,
দেখছেন, 70 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই এটা কয় দাঁত বয়স? দুই দাঁত। কত বলতেছে? 80। তারপরে দেন নাই? 80 বলতেছে দর্শক, তারপরে উনি বিক্রি করতেছে না। হয়তো গরুটি, উনি যেহেতু ব্যবসায়ী, গরুটি হয়তো একটু হাই দামে কিনে ফেলছে। কত হইলে বিক্রি করবেন?
1,20,000 বিক্রি করবে।
85। শুনছেন, 85 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি 70 থেকে 90-এর মধ্যে করে বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।